আপনার কি ডিস্ট্রিবিউশনের ব্যবসা আছে অথবা ডিলারশিপের ব্যবসা আছে? আপনি আপনার পণ্যগুলো অত্যন্ত সুন্দরভাবে আপনার কাস্টমারের কাছে পৌঁছে দিতে চাচ্ছেন অথবা ডিলারের কাছে দিতে চাচ্ছেন কাভার্ড ভ্যানের মাধ্যমে। বাইরে খোলামেলা পরিবেশে আপনার পণ্যগুলো নষ্ট হতে পারে, সেজন্য আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি এই উন্নত মানের কাভার্ড ভ্যান।
এটা একটা সম্পূর্ণ ইলেকট্রিক গাড়ি, দেখতেই পাচ্ছেন সামনের ডিজাইনটা অসাধারণ। এসএস এর বাম্পার ইউজ করেছি, অসাধারণ ডিজাইন, সাদার মধ্যে লাল এবং অ্যাশ কালারের ডিজাইনটা ইউজ করেছি। এটা হচ্ছে ড্রাইভার লুকিং গ্লাস। আসুন আমরা ভিতরে ড্যাশবোর্ডটা একটু দেখে নিই। ভিউয়ার্স, এটা হচ্ছে ড্যাশবোর্ড। এখানে ড্রাইভারের জন্য গরম কাল ডিসি ফ্যান ব্যবহার করেছি। একটা খুবই সুন্দর স্টিয়ারিং, অরিজিনাল জাপানি স্টিয়ারিং, প্রাইভেট কারের স্টিয়ারিং আমরা ইউজ করেছি। এছাড়া ভিতরে ড্যাশবোর্ড, ভিতরে আমরা একটা ডাবল রুম লাইট ব্যবহার করেছি। সামনে কয়েল সাসপেনশন এবং লিফ স্প্রিং, এবং পেছনেও আমরা কয়েল সাসপেনশন এবং লিফ স্প্রিং ব্যবহার করেছি। তো ভিউয়ার্স, এই গাড়িটি তৈরি করতে আমাদের সময় লেগেছে প্রায় 25 দিনের মতো। তো যারা যারা এই ধরনের গাড়ি অর্ডার করতে চান তারা অন্তত 25 দিন সময় নেবেন। তো ভিউয়ার্স, আসুন আমরা জেনে নিই এই গাড়িতে কত ওয়াটের মোটর, কন্ট্রোলার এবং কি ব্যাটারি ব্যবহার করা হয়েছে। তো ভিউয়ার্স, আমরা আপনাদেরকে দেখাই প্রথমে নিচ থেকে। এই যে দেখতে পাচ্ছেন, এখানে একটি 1000 ওয়াটের দাতায় মোটর এবং কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে এবং গাড়িটি এক চার্জে আনুমানিক 100 কিলোমিটার পর্যন্ত চলবে। আর আমরা এখানে একটি মাত্র ব্যাটারি ব্যবহার করেছি, যেটাকে লিথিয়াম আয়ন বা লিথিয়াম ফসফেট ব্যাটারি অনেকে বলে থাকে। একটি মাত্র ব্যাটারি। এই যে আপনাদেরকে আমি একটু খুলে দেখাই আমাদের কাভার। এই যে দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ এখন ইনটুক, এখনো প্যাকেট খোলা হয় নাই। কাস্টমার আসলে আমরা প্যাকেটটা খুলে দেবো। এই যে দেখতে পাচ্ছেন, ভেতরে সম্পূর্ণ ডিজাইন বা ডেকোরেশনটা খুবই সুন্দর, সম্পূর্ণ কাভার্ড, কোনো দিকে কোনো ছিদ্র নেই, ফাঁকা জায়গা নেই। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, যারা যারা এই ধরনের গাড়ি ক্রয় করতে চান তারা অতি দ্রুত আমাদের নম্বরে ফোন দেন অথবা সরাসরি আমাদের ঠিকানায় চলে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে।